মানুষের সেবা করতে পারে না তারা আবার কিসের ডাক্তার চিকিৎসকদের আক্রমণ করতে গিয়ে সীমা ছাড়ালেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কর্মবিরতির জন্য চিকিৎসকদের সমালোচনায় সরব শাসক দলের নেতারা নিরাপত্তার প্রশ্নে কেন নীরব তর্কে জড়ালেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারের নিশানায় কর্মবিরতিতে থাকা চিকিৎসকেরা ভদ্রতার সব সীমা অতিক্রম করে চিকিৎসকদের কুরুচিকর আক্রমণ কল্যাণের

এর আগেও একাধিকবার বিভিন্ন বিষয় মুখ খুলে বিতর্কে জড়িয়েছেন তৃণমূলের সাংসদ এবার ফের চিকিৎসকদের আক্রমণ জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছে সমালোচনা করতে পারে সেই সমালোচনা আমরা গ্রহণ করছি কিন্তু তার পাশাপাশি বলছি তাদের যেটা কাজ করার প্রয়োজন ছিল সেই কাজটা আজ পনেরো দিন অতিবাহিত হলো চিফ সেক্রেটারি স্যারের সাথে কথা বলার পর পদক্ষেপ এখন অবধি এলো না তাহলে সেই পদক্ষেপগুলো যদি আসতো তাহলে হয়তো আজকে তাকেও এই কমেন্ট করতে হতো না আমাকেও তার রিপ্লাই দিতে হতো না তবে কল্যাণের বক্তব্যের তীব্র সমালোচনা কল্যাণ ব্যানার্জির থেকে মানুষের থেকে বেশি কিছু আশা করে না তিনি রাষ্ট্রপতি অবমাননা করেছেন অবমান করেছেন সংসদে দাঁড়িয়ে সংসদের অপমাননা করেছেন তাই শ্রীরামপুরবাসী হিসাবে আমাদেরও লজ্জা এরকম একটা সাংসদকে এই শ্রীরামপুরবাসী তাকে দিল্লিতে পাঠিয়েছে কাঞ্চনের বেতন নিয়ে খোঁটাই হোক বা লাভলিমৈতের সরাসরি হুমকি বার বার তৃণমূলের জনপ্রতিনিধিদের এসেছে আন্দোলনরত চিকিৎসকেরা যদিও হাসপাতালে নিরাপত্তার বিষয়ে একটি বাক্য খরচ করেনি শাসক দলের কেউই আক্রান্ত হয়েও চিকিৎসকরা মুখ বন্ধ করে থাকুন এটাই কি চাই শাসক দল রিপাবলিক বাংলা উত্তরবঙ্গ মেডিকেল কলেজের একাধিক দুর্নীতি নিয়ে রাজ্যের তৈরি করা কমিটির জিজ্ঞাসাবাদ উত্তর্ক নাই কিন্তু অন্যদিকে কি দেখা যাচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ফের আর্থিক জালিয়াতির অভিযোগ এগারো হাজার টাকা ফি নিয়ে রশিদ না দেওয়ার অভিযোগ পিজিটি পড়ুয়াদের দেখুন স্বাস্থ্য ভবনের তৈরি তদন্ত কমিটি বৃহস্পতিবার শিলিগুড়ির উত্তর কন্যায় শুরু করলো জিজ্ঞাসাবাদ ডেকে পাঠানো হয় অভিযুক্ত তৎকালীন ডিন সন্দীপ সেনগুপ্তকে তার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ পাশাপাশি তৎকালীন সহকারী ডিন তথা চিকিৎসক সুদীপ্ত শীল ও নিউরো মেডিসিন বিভাগের আর এম ও নিরাপজ ঘোষকেও জিজ্ঞাসাবাদ করা হয় দুপুরের পর থেকে উত্তরকনার হেলথ ও ফ্যামিলি ওয়েলফেয়ার দপ্তরের ঘরে দফায় দফায় চলে জিজ্ঞাসাবাদ এখানে স্পেসিফিকালি দেওয়া তথ্য মানে কি সেখানে কমপ্লেনের মধ্যে সেরকম কিছু ছিল কিন্তু এই একটা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ও হাসপাতালে থ্রেড কালচার সহ একাধিক অভিযোগ রয়েছে দুর্নীতির অভিযোগে গত সেপ্টেম্বরে দফায় দফায় উত্তপ্ত হয় মেডিকেল কলেজ ছাত্রছাত্রীদের আন্দোলনের সঙ্গে সরভন অধ্যাপকরাও চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হন তৎকালীন ডিন সন্দীপ সেনগুপ্ত সহ সহকারী ডিন সুদীপ্ত শীল আমার কিছু মনে করার নেই আর যখন একটা এনকোয়ারি চলে ইট ইস এবং সেটা রিপোর্ট যখন বেরোবে তখন সে বিষয় নিয়ে সবাই জানতে পারবে একদিকে যখন তদন্ত কমিটি পুরো বিষয়টি তদন্ত করে দেখছে ঠিক তখনই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে উঠল আর্থিক দুর্নীতির অভিযোগ এগারো হাজার টাকা ফি নিয়ে রসিদ না দেওয়ার অভিযোগ পিজিটি মেডিকেল কলেজের বিরুদ্ধে অভিযোগ স্নাতকোত্তর পড়ুয়াদের এসিএলএস এবং বিএলএস কোর্সের জন্য কলেজ কর্তৃপক্ষ এগারো হাজার টাকা নিয়েছে কিন্তু সেই ফি বাবদ পড়ুয়াদের এখনও কোনো রশিদ দেওয়া হয়নি যেহেতু ওটা এনএমসি কারিকুলামের মধ্যে আছে এবং ওখানে বলা আছে কলেজকে করাতে হবে যেখানে অন্যান্য কলেজে এনআসিসিয়া ডিপার্টমেন্ট থেকে করানো হয়েছে তো সেখানে কেন এটা আমাদেরকে বাইরে থেকে নিয়ে এসে করানো হলো এবং যদি এর টাকাই লাগে তাহলে সেটা আমরা কেন দেবো এটা কলেজের অ্যাকাডেমিক ফান্ড থেকে কেন দেওয়া হলো না তো আমাদের দাবি আজকে এটাই যে যেন তাড়াতাড়ি ব্যাপারটা দেখে আমাদের টাকা সম্ভব হলে রিফান্ড করা আমরা রিফান্ডই চাইবো না এখনও পাইনি কথা চলছিল কি আমাদের একটা রসিদ দেওয়া হবে কিন্তু সেটা এখনও আমরা পাইনি রকম বিষয় কাজ করছে কী না করছে সেটার জন্যই আজকে ডেপুটেশনটা দেওয়া তো আমরা এই ঘটনায় কলেজ কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অধ্যক্ষের কাছে স্মারক লিপেও জমা দিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন আর্থিক দুর্নীতি হয়েছে কিনা তাও জানতে চান পড়ুয়ারা শিলিগুড়ি থেকে রণজিৎ বোসের রিপোর্ট রিপাবলিক বাংলা